ভারতীয় মৎস্যজীবীদের হত্যার চেষ্টা শ্রীলঙ্কার নৌসেনার। অভিযোগ, ভারতের 13 জন মৎস্যজীবী মাছ ধরতে গিয়ে শ্রীলঙ্কার জলসীমায় প্রবেশ করে। তখনই ভারতীয় মৎস্যজীবীদের লক্ষ্য করে গুলি ছোড়ে শ্রীলঙ্কার নৌসেনা। তাদের মধ্যে বেশ কয়েকজন গুলিবিদ্ধ হয়ে গুরুতর জখম হয়েছেন। বর্তমানে তাদের চিকিৎসা চলছে শ্রীলঙ্কার জাফনা হাসপাতালে। ভারতীয় মৎস্যজীবীদের মধ্যে বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। এই ঘটনার পর চটে যায় ভারত। বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, প্রতিবেশী যদি পেশি শক্তি প্রদর্শন করে, তাহলে পাল্টা শিক্ষা দেওয়া হবে। এইসব বরদাস্ত করবে না ভারত। দুই দেশের সরকারের মধ্যে থাকা সম্পর্কের উপর নজর রেখেই চলতে হবে। তবে আগামী দিনে এই রকম ঘটনার পুনরাবৃত্তি হলে চুপ থাকবে না ভারত।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগেরবাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
প্রেমের মরশুমে স্বর্ণকমল জুয়েলার্সের নিবেদন শুধু তোমারই জন্য। অফারটি চলবে 28শে জানুয়ারি থেকে 15ই ফেব্রুয়ারি। পান সোনার মজুরিতে 25% ছাড় ও হীরের মজুরিতে 100% ছাড়। লাকি ড্রতে আছে 10টি হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ। চলছে grand diamond festival, শর্তাবলী প্রযোজ্য। আসুন স্বর্ণকমল জুয়েলার্স, আগরতলা, উদয়পুর। দোকান প্রতিদিন খোলা।
গণতন্ত্রের শক্তি আমাদের পরিচয়। এই প্রজাতন্ত্র দিবসে আসুন আমরা শপথ করি, দেশের উন্নতির জন্য কাজ করব। শুভ প্রজাতন্ত্র দিবস। সমগ্র রাজ্যবাসী তথা দেশবাসীর প্রতি 76তম প্রজাতন্ত্র দিবসের আন্তরিক শুভেচ্ছায় সুরক্ষা ল্যাব এবং নিউ সুরক্ষা সোনোগ্রাফি সেন্টার। আমরা সুদীর্ঘ 25 বছর ধরে সুনামের সাথে বিভিন্ন ধরনের পরিষেবা যেমন biochemistry, haematology, clinical pathology, microbiology, ECG, thyroid, আলট্রাসোনোগ্রাফি এবং এক্স-রে অত্যন্ত সুলভ মূল্যে প্রদান করে যাচ্ছে। যোগাযোগ: ত্রিপুরা সুন্দরী মহকুমা হাসপাতাল রোড, উদয়পুর, গোমতী জেলা, ত্রিপুরা।
Bureau Report, JM 24 News।